তো সেকেন্দার বেশিরভাগ বলেছেন মারা বলেছেন বলা হয় শরীফে জুলকার শব্দ এসেছে ওনাকে কেন বলা হতো ওনার মাথাতে বাপজি দুটো সিং মতো উঁচু জায়গা ছিল অনেকে বলতো আব কিন্তু দুটো সিং মতো উঁচু কেউ বলেছেন চুলের খোপা ছিল কিন্তু তিনি বড় বুজুর্গ আল্লাহ ওনার জীবনীতে এসেছে উনি গোটা পৃথিবী ঘুরেছিলেন বলুন আলহামদুলিল্লাহ একদম পূর্ব থেকে পশ্চিম পশ্চিম থেকে পূর্ব উত্তর থেকে দক্ষিণ গোটা পৃথিবী তিনি ঘুরেছিলেন এই বাদশাহ জুলকার নাই শুধু ঘুরাই নয় কেতাবে লিখেছে এরা এ জুলকার নাই ঘুরতে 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 এমন একটা দেশে চলে গিয়েছিল যেখানে বাবজি কোরআন শরীফে নাম পাওয়া যায় এজুজ আর মাজুজ বলে না যে মাজুজ একটা সম্প্রদায় তার একটা গুহার ভিতরে তাদের বাড়ি ছিল একটা বাড়ি নয় তারা ওই সুডঙ্গ রাস্তার ভিতর দিয়ে বিরাট তাদের শহর তারা ওই গুহার ভিতর দিয়ে বাবজি বেরিয়ে এসে তারা মুসলমানের ওপর অত্যাচার চালাত এ জুলকার নাইন যখন ওই দেশে চলে গেলে যেখানে জুলকারনাইন যে ভিতর দিয়ে বেরিয়ে আসত ওই দেশের মানুষেরা জুলকার নাইন ওনাকে ডাক দিয়ে বলেছিল বাদশাহ নামদার আপনি গোটা পৃথিবীর বড় বাদশাহ বলে হ্যাঁ আমি গোটা পৃথিবীর বাদশা জুলকার নাইন তোমরা আমার প্রজামিন তোমাদেরকে লক্ষ্য করে দেখতে এসেছি এলাকায় ডাক বলেছিল যেহেতু আপনি আমি আপনি আমাদের দেশের বাদ দেখেন একটা সড়ঙ্গ রাস্তা দেখতে পাচ্ছেন বলে ওই রাস্তার ভিতর দিয়ে একটা বিরাট একটা শহরে যাওয়া যায় এই রাস্তা ছাড়া অন্য কোন বিকল্প রাস্তা নাই ওই শহরে যাওয়ার জন্য ভগবাদ সানমদার ওই দেশের এক সম্প্রদায় রয়েছে তাদেরকে মাজুজ বলা হয় তারা আল্লাহকে তারা মানে ওই মাজুজ তারা মানুষের মতো তারা দেখতে তারা আল্লাহকে মানে না তারা শুনে না ওই গুহার ভিতর থেকে তারা দিনের বেলা বেরোয় নাও ওই দেশের মানুষেরা এজুজ মাজুজরা তারাও সন্ধ্যার সময় তারা বেরিয়ে আসে ও হুজুর বেরিয়ে আসার পর আমাদের উপর অত্যাচার শুরু করে দেয় আমাদেরকে অনেকে মেরে দেয় অনেক নারীদেরকে শিশুদেরকে তুলে নিয়ে চলে যায় ও গো বাদশা নামদার ওই আজুজ মাজুদের অত্যাচার আমরা আর সহ্য করতে পারি না দয়া করে আপনি গোটা পৃথিবীর যখন বাদশা হয়েছেন বাদশা নামদার ও জুলকারনাইন বাদশা দয়া করে এদেরকে বন্ধ বন্ধ রাস্তা আপনি আমাদেরকে দেখে দেন জুলকার নাইল বলেছিল ভাই তাইলে কি বলে হ্যাঁ এই শুনে না আমি তোমাদেরকে ওদের অত্যাচার থেকে আমি বাঁচাতে পারি জুলকার নাইল তিনি দুই রাকাত ভাবছে আপনার নামাজ পড়লেন নামাজ পড়ার পর উনি বললেন ভাই আমার সাথে একটু যদি তোমরা সহযোগিতা করো তাহলে আমি রাস্তাটা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করে দেব বলে হজুর অসুবিধা নাই বলে বন্ধ করে দিন এরা কি আর বেরিয়ে আসবে নাও জলকারে কারেন্ট আইল বাবা এমন ভাবে সুলঙ্গ রাস্তাটা খায় বাবা বন্ধ করে দিল সীশা গোলে গোলে বাপ যে সেই জায়গাটা বন্ধ করে দিলাম বললেন ভাই আর তোমাদের মরণের উভয় নাই এরা তোমাদেরকে মারতে পারবে না অত্যাচার করতে পারবে না আল্লাহ যেদিন তোমাদের মত লিখবে সেদিনই মত হবে কিন্তু বন্ধু শুনে নাম এরা ক্যামতির বেশ কিছুদিন আগে শুনে নাও এরা অনেক বছর চেষ্টা করে তারা এই পাচিরকে ভেঙে বেরোতে পারবে না বলে তাই বলে হ্যাঁ এখন এই পাচির ব্যাপারে এই পাচিরটি আছে কোথায় এই সুরঙ্গ রাস্তা জুলকার নাই উনি যে দিয়েছেন এটা আছে কোথায় এখানে বাপটি কয়েকটা রেওয়াত এসেছে কে বলছে আফ্রিকার জঙ্গলে আছে বেশিরভাগ গুলামারা মারা বলেছে না আমরা জানি চীনে একটা বিরাট পাঁচিল আছে চারিদিক ওর দেশকে ঘেরা আছে বলে ওই পাঁচিলের তলে ওই সুরুঙ্গ রাস্তাটা আছে কিন্তু লিখেছে তারা মরেনি তারা ভিতরই আছে আল্লাহ রাবুল আলমিন তাদেরকে রুজিত দিয়েছেন বিস্মিল্লাহ রহমান রহিম এই যে আমরা পড়ি সবাই এই যে রহমানির রহিম রহমান শব্দ আগে নিয়েছিল রহিমটা আগে নেয়নি এ রহমান মানে দয়ালো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি ইমানদার কুরু দিদি বেঈমালদের করু দিদি এযুজ মা যুজু বেঈমাল তাদেরকে আমি রুজি দিই তারা ভিতরে কিভাবে বেঁচে তাকেন তা আল্লাই ভালো জালেন মানুষ তো কেউ ওখানে দেখতে যেতে পারে না ওই পাসিটের ব্যাপারে এতটুকু রোসলুলা বলেছে ওরা সকাল থেকে নেই সন্ধ্যা পর্যন্ত তারা ওই পাচিরটাকে কেটে বেরোনোর চেষ্টা করে তাদের ভিতরে তো পাথর কাটা যন্ত্র আছে তারা কাটে কাটতে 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 একেবারে ভাবছি সূর্যের আলা গোহার ওই পাত থেকে ভাবছি তাদের নজরে আসে অন্ধকার জায়গা আলা বুঝতে পারে একেবারে পাতলার কিছুটা কাটলেই তারা বেরিয়ে আসবে যখন কাটতে কাটতে সন্ধ্যা লেগে যায় তখন ওরা বলে ভাই আজ আর কাটব না কাল এসে আবার কাটব এই যে কাল এসে কাটবো বলে রেখে দিয়ে চলে যায় এরা যখন চলে যায় আবার বেলা এসে দেখে যেমনকার পাহাড় ছিল তেমনি হয়ে গেছে বলুন আলহামদুলিল্লাহ ওদের এটুক বুদ্ধিতে কোলাবে না যে ভাই চল আজ রাত লাগলো কাটিয়ে কার যাব এটা ওদের না আসবে না এটা আল্লাহ দিবেন না এরা ঘুরে চলে যাবে এইভাবে তারা কেয়ামতের আগ পর্যন্ত তারা বাপজি পাথর কাটবে চলে যাবে আবার আসবে আবার যেমন কার পাথর এটা রসুল্লা বলেছে যেদিন আর যাবে না কেয়ামতের আগে তারা বেরিয়ে আসবে তারা প্রচুর সংখ্যা হবে তব সিরে এসেছে আল্লাহ এত বড় কুদরাতবার এত বড় মেহেরবার আল্লাহ রাব্বুল আলমী জান্নাতে যে এত নিয়ামত দিয়েছে আমরা হয়তো অনেকে বিশ্বাস করিলেন আমরা ওলাবার মুখে শুনতে পাই যে একটা মানুষকে কিয়ামতের ময়দানে তাকে একটা জান্নাত হবে দুনিয়ার সব আল্লাহর বলছেন যে আমার সবচেয়ে জান্নাতি মানুষদের মধ্যে থেকে সবচেয়ে যে ছোট জান্নাতি মানুষ তাকে আমি জান্নাতে একটা জান্নাত দেওয়া হবে তাকে জান্নাতটা কত বড় তো বলছে এরকম দুনিয়ার সমান দশটা হবে বলুন আলহামদুলিল্লাহ এত বড় জান্নাত একটা ছোট্ট মানুষকে দেওয়া হবে ব্যক্তি তাদেরকে আরও ইমানদার হবে ভাইরা আমার বাবা মনে রাও বিশ্বনবী বলেছেন দুনিয়ার বুকে কেউ যদি হ্যান একবার একবার বলে তার জন্য জান্নাত একটা গাছ লাগানো হয় বলুন আলহামদুলিল্লাহ দুইবার যদি বলে দুইবার লাগানো হয় তিনবার লাগা বললে তিনবার লাগানো হয় কেউ যদি দিনে এক হাজার বার বলে এক হাজারটাই গাছ তাকে লাগানো হয় বলুন আলহামদুলিল্লাহ জানলাতে আল্লাহ রসুল সল্ল লাউক হ তা আলাহ আল্লাই নবীজিকে জিজ্ঞাসা করলে ও গো আল্লাহর নবী আপনি বলুন রহমতের নবী দরদ্র নবী আমার সঙ্গে সঙ্গে বলেন ও গো সাহাবা তোমরা কি বলছো বলো বলে নবী আপনি বললে যে জাননাতে এক একটা গাছ লাগানো হবে পড়লে নবী জান্নাতটা কত জান্নাতে যে গাছটা লাগানো হবে গাছটা কত বড় লম্বা হবে ছোট না বড় আল্লাহর নবী বলুন তোমরা প্রশ্ন ধারণ করেছো শুনে নাও ওই জাননাতে যে গাছটা লাগানো হবে দুনিয়ার বুকে সুবাহান আল্লাহ একবার পড়লেও তার বিনিময়ে আল্লাহ বলছেন জান্নাতে একটা আমি গাছ লাগিয়ে দিই এই গাছটা কত বড় আল্লাহর নবী জনাবি মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম তিনি বলে জান্নাতে ওই গাছটা এত বড় লাগানো হবে এত বড় লাগানো হবে রে বাবা ওই গাছটা এত বড় হবে আল্লাহর নবী বললে দুনিয়ার বুকের সব যে হিষ্ট পিষ্ট ঘোড়াটা ওই জান্নাতে বাবা দুনিয়ার গণনা নাই জান্নাতে সাতশো বাবজি বছর সময় লাগবে ওই গাছটার এই ছায়া থেকে বাবজি তার অপর ছায়াতে পৌঁছাতে বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ বলছেন তার নবীকে আপনি বলে দেন গাছটার যে ছায়া থাকবে একটা গাছের ছায়া একবার পড়লে একটা গাছ তাহলে আপনি যতবার পড়বেন ততটা গাছ লাগামনা হবে জান্নাতে তো বলা হয়েছে যে ওই গাছটার যে একটা গাছের ছায়ার এই পার থেকে এই ধার থেকে ওই ধারে ছায়ার ছুটে যেতে দুনিয়ার গণনা নয় বলা হয়েছে আখেরাতে সাতশো বছর সময় লাগবে আর দুনিয়ার বাপ যে আপনার বলা হয়েছে দিন দুনিয়ার বছরের এ হাজার দিনকে একটা লম্বা কেন যতটা হয় ততটা দিন কেয়াবতের ময়দানে একটা দিন হবে বলুন আলহামদুলিল্লাহ তাহলে কেয়াবতের একটা দিন আর দুনিয়ার বলা হয়েছে পঞ্চাশ হাজার বছর সময় তাহলে সাতশো বছর সময় লাগবে তখনকার বাপজি দিনকে গণনা করে সম্মানিত ভাইয়ের আমার বাবাজি জীবনের আল্লাহ কুদরাত আমরা অনেকে হয়তো সন্দেহ করে ফেলি এই সব গাজাখুরি কথা বলছে এ হতেই পারে না এখানে অনেক জেনারেল শিক্ষিত ভাইয়েরা আছে তারা পড়েছেন তাদেরকে জিজ্ঞাসা করবে এই যে বাপজি তারা দেখতে পায় আকাশ আমরা তারা আমরা আলেমদের কথা গুরুত্ব না দিলেও বিজ্ঞানীদের কথা মানুষ এখন বিশ্বাস বেশি করছে বিজ্ঞানীরা বলছে যে এক একটা তারা পৃথিবীর চেয়ে গুণ বলুন আলহামদুলিল্লাহ এক একটা তারা অথচ দেখেন কোটি কোটি তারা বাপজি সে আসমানে রেখেছে মনে হয়েছে কাচের টিপির সমান পাশাপাশি রাখা আছে অথচ একটা তারা খসে পড়ে গেলে এ পৃথিবীতে তার জায়গা হবে না আবার রসুল বলেছে যে আল্লাহ রব্বুল আলমিন এমনই কুদরাতে রেখেছে বিজ্ঞানে বলছে ওই তারার মধ্যে থেকে এমন একটা তারা আছে ওই তারাটার হিমাকিং না কি বলে একটা নাম করছে ওই তারাটা বলছে এই রকম যত তারা আছে এই রকম তারা কয়েক হাজারকে গপ করে ও গিলে একাই খেয়ে নিতে পারবে তাহলে আল্লাহর এত বড় নিরাপদ বাবজা আমি কেন কথাটা তুলে ধরলাম বিশ্বনবী বলেছে দুনিয়া সৃষ্টি করার আগে পৃথিবী সৃষ্টি করার আগে সর্বপ্রথম বলা হয়েছে দুনিয়াতে জান্নাত জাহান্নাম তৈরি করার আগে জমিন তৈরি করার আগে সর্বপ্রথম বাবজি গোটা পৃথিবীটা বাবজি শোনো পানি আর পানির উপরে আর সে আজিম আল্লাহর ভাস্ত গুল আলহামদুলিল্লাহ এটা এসেছে তারপরে বাপজি জান্নাত নয় তারপর দুনিয়া সৃষ্টি করলে দুনিয়া আসমার সৃষ্টি করার পর বলা হয়েছে পৃথিবীর যতটা পানি আছে মাটির তলে এই গোটা পৃথিবীতে বাপজি মাটি যে ভাসমান অবস্থায় যতটা পানি জমিনের নিচে মাটির তলে বাপজি যতটা গোটা পৃথিবীতে যত পানি আছে আর এতটা পানি আল্লাহ রসুল বলছেন আল্লাহ রব্বুল আলমিনের সেরা আজিমের তলে আল্লাহর কুদরাতি বাবজি রাখা আছে বলুন আলহামদুলিল্লাহ এই যত পানি পৃথিবীতে বাবজি মাটির তলে আছে অতটা পানি আল্লাহর আরশে সে আজিমের তলে বাবজি রাখা আছে আমরা কেউ দেখতে পাই না বিশ্বনবী বলেছে ওই পানিটি আল্লাহর কুদরাতে ফিট করে রেখেছে আল্লাহর দ্বারাই সব সম্ভব ওই পানিটা বলা হয়েছে আপনার গোটা পৃথিবীতে ইয়াজুজ মাজুজ যখন ছড়ে যাবে এজুজ আর মাজুজ এরা যখন অত্যাচার করবে সেই সময় বাপজি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে পানি বর্ষণ করবে আপনারা আশা করি শুনেছেন অনুকুল আমার যে আসমান থেকে কেয়ামতের আগে পানি বর্ষণ হবে ওই পানিটা হচ্ছে পৃথিবীতে যতটা পানি আছে ওই পানিটা আর সে তলে বাপজি রাখা হয়েছে ওই পানিটা ইমানদার মানুষের বাপজি মাথাতে পড়বে আর সাথে তারা ইন্তেকাল করবে যারা ইমানদার বেঈমানরাজি তারা বাতাসে মারা যাবে ভাই আমি বলছিলাম যে মাজুজ নাইন তাদের রাস্তাটা বন্ধ করে রেখেছে এ হচ্ছে একটা ইমানদার বাদশাহ দ্বিতীয় আর একটা ইমানদার বাদশাহ তার নাম কেতাবে লিখেছে হজরত সুলাইমান সালাম ইতিহাসে এসেছে প্রতিটা বাদশাহ কষ্ট পায় অল্প বিস্তুর কষ্ট পায় কিন্তু এই নবী জীবনে কষ্ট কি জিনিস সে বুঝে নাই বলুন আলহামদুলিল্লাহ যেহেতু সুলাইমান জন্ম নেওয়ার পরই ওনার আব্বার নাম ছিল দাবুদ নবী সালাম উনিও পৃথিবীর বিরাট বাদশাহ কিন্তু দাবুদ কুটা পৃথিবীর একাই বাদশাহ ছিলেন না কিন্তু বাদশাহ ছিলেন সুলাইমান ছোট থেকে বাপ অভাব সে পাইনি। কেতাবে লিখেছে সুলাইমার আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছে ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা। আমি দাবুদ আলাইহিস সালাম আর সুলাইমান আলাইহিস সালামকে আমি অনেক এলে হিকমত জ্ঞান দান করেছি। প্রত্যেক নবীদেরকে বাবজি জ্ঞান দান করেছে। নবীদেরকে যা শক্তি জ্ঞান দান করেছে এ জ্ঞান কোন সাধারণ মানুষকে দেয় নাই বলুন আলহামদুলিল্লাহ পৃথিবীর সব মানুষের জ্ঞান একদিকে আর যে কোনো নবীর জ্ঞান বাব যে ওপর পাল্লা দিলে নবীদের জ্ঞান ভারী হয় বলুন আলহামদুলিল্লাহ মানুষের সমান তুলনা করা যাবে না বলা হয়েছে নবী সুলাইমান আলাইহিস সালামের জ্ঞান ছোট থেকে অনেক ছিল আমরা সকলেই জানি হযরতে দাউদ বুদ নবী সালাম বাদশাহী থাকা অবস্থায় তখন নবী সুলাইমান আলাইহি সালামের মাত্র বয়স ছিল চার থেকে সাড়ে চার বছর কেতাবে লিখেছে নবী সুলাইমান আলাইহি সালামের জামানায় মানুষ বয়স পেত তিনশো চারশো বছর পর্যন্ত বলুন আলহামদুলিল্লাহ তাহলে চারশো তিনশো বছরের মোকাবিলায় চার থেকে সাড়ে চার বছরের বাচ্চা একেবারে ছোট নবী সুলাইমান আলাইহি সালাম উনি বাচ্চা থাকা অবস্থায় ওনার আব্বা বিচার করতেন উনি দেখতে সে বাপীর বিচার করা বিচারকে নবী দুটো বিচারকে ভুল প্রমাণ করে দিয়েছিলেন নবী অবাক হয়ে গিয়েছিলেন কেতাবে লিখেছে নবী সুলাইমান এই রকম রাস্তা ধারে বাপজি আপনাদের এটা মনে হয় ইস্কুল নাই ঈদগাহা তো মনে হয় এ দেখে মনে হয় যে ঈদগাহা এই রকম বাপজি ফাঁকা জায়গায় নবী সুলাইমান আলাইহি সালাম উনি বাপজি আরো ছোট ছোট বাচ্চা ছেলেদের সাথে খেলা করছিলেন চার থেকে সাড়ে চার বছরের বাচ্চা হযরত নবী সুলাইমান আলাইহি সালাম উনি খেলা করতে করতে হঠাৎ করে দেখলে দুটো মেয়েতে তো বাপজি তারা একটা বাচ্চাকে কোলে করে নিয়ে একটা মেয়ের কোলে বাচ্চা আছে আর দ্বিতীয় মেয়েটার কোলে যে বাচ্চা না সে মেয়েটা ওই বাচ্চাটার হাতখানায় ভাবে ধরে ঝগড়া করছে সুলাইমান আমার আব্বার দরবারে গেল উনি জানতেন যে এলাকার মানুষরা বিপদে পড়লি সমস্যা দেখা দিলে তারা আব্বার কাছে যেত আর আব্বার কাছে গেলে সমস্যা সমাধান করে দিয়ে বাপজি সেখান থেকে তাদেরকে বাড়ি পাঠাতে ঝামেলা করে গেলে ঝামেলা মিটিয়ে যেত নবী সুলাইমান বেশ কিছুক্ষণ পর আবার খেলতে খেলতে লক্ষ্য করে দেখলে যে মেয়ে দুটো বাবজি ঝগড়া করতে করতে গেল ওই মেয়ে দুটোকে দেখছে আবার যে আর কোলে একাই বাচ্চা আছে সে বাবজি চোমা খাচ্ছে বাচ্চাটাকে হাসছে আর চলে যাচ্ছে আনন্দ করতে করতে আর আরে একটা মেয়ে ওই মেয়েটা ঝগড়া করতে করতে যাচ্ছিল কিন্তু ওই মেয়েটা বাবজি আর কিছু বলে না শুধু কাঁদছে চলে যাচ্ছে সুলাইমান অনেকগুলো বাচ্চা ছেলের সাথে খেলতে খেলতে এ দৃশ্যখানা যখন দেখছিলেন উনি চিন্তা করলে আমি দেখেছি জন্ম নেওয়ার পরে আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমি দেখেছি আমার আব্বা দরবারে মানে ঝগড়া করতে করতে গেলে আর কানতে কানতে ফিরে দা হাসতে হাসতে সবাই যায় কিন্তু এই মেয়ে দুটো ঝগড়া করতে করতে গেল আবার কি ব্যাপার একজনা হাসছে আর একজনা কাঁদছে ব্যাপারটা কি আমাদের সন্তানরা হলে গুরুত্বই দিবে না কারণ উনি তো নবী হবে আল্লাহ বলছিল আমি নবীদের জ্ঞান অনেক দান করেছি নবী সুলাইমার সঙ্গে সঙ্গে তার বন্ধুদেরকে বলল ভাই একটু দাঁড়াও বলে কেন খেলবি না বলে খেলবে একটু দাঁড়াও আমার আব্বার দরবার থেকে ওই মেয়েটা কালতে কালতে কেন বাড়ির দিকে চলে যাচ্ছে আমি একটু জিজ্ঞাসা করি মেয়া দুটোকে দে বলে বলো মায়ে তোমরা একটু দাঁড়াও সোলাইমান আলাই সালাম দুই কি দাঁড়াতে বললো তারা দুজনায় দাঁড়িয়ে গেল যেই মেয়াটা কাঁদছিল তার সামনে দাঁড়িয়ে বলছে ওগো মা আব্বার দরবারে কানতে কানতে গেলে আর কানতে কানতে ফিরে আসে না তোমরা দুজনায় ঝগড়া করতে করতে গেলে আর ওই মেয়েটা হাসছে আর তুমি কাজ্য ব্যাপারটাকে একটু খুলে বলো মেয়েটা জানে না ইনি দাবুদ নবী ছিলে সুলাই মা বলো বাবা তোর নাম কি বলে আমার নাম সুলাই মা বলে তোকে বলে আমার লাভ কি হবে বলে মা যদি আমি একটু লাভ করে দিতে পারি বলে দাবুদ নবীকে চিনিস বলে আমি চিনি উনি আমার আব্বা যেন হয় বলে বলে তোর আব্বা সঙ্গে সঙ্গে বললো তোর আব্বা নেজ আমার বিচার করে দিতে পারেনি শোন সুলাইমান কেয়ামতের ময়দানে যেদিন কোটি কোটি মানুষের সমাগম হবে সেই দিনকে আমি তোর আব্বার কলার খানাকে ধরে টানতে টানতে নিয়ে গে আমি আল্লাহ দরবারে তোর আব্বার বিরুদ্ধে বিচার দিয়ে দিব জোর বরুন শোভান আল্লাহ মেয়েটা কে আবতির কথা বললে আমরা অনেক দুর্বল মানুষ পৃথিবীর বুকে বাবজি দেশে দেখা যায় ন্যায্য বিচার পাই না এখনো বর্তমান বাবজি অনেক জায়গায় দেখা যায় টাকা পয়সা আলাদের বিচার হালকা হয় গরিবদের বিচার ভারী হয় কিন্তু গরিবরা যখন পারে না যখন এরা কেউ গরিবের কথা শুনে না তখন গভীর গরিব কানতে কালতে বাড়িতে বলে বিচারটা মানুষের হাতে তোমার দিয়ে দিলাম কেয়ামতের ময়দানে দেখে নেব নবী সুলাইমান চার থেকে সাড়ে চার বছরের বাচ্চা তো বাপজি কেয়ামতের ময়দান বলেছে সুলাইমান সালাম ডাক দিয়ে বলেছিল ভাই কমে গেল কোন আওয়াজটা সুলাইমান সালাম সঙ্গে সঙ্গে বাপজি আপনার বলা হয়েছে দাগ দিয়ে বললো গো মা তুমি আব্বার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে তুমি বিচার দিও না উনি জানতেন উনি জানতেন যে কিয়ামতের ময়দান খুব কঠিন হবে বিশ্বনবী বলেছে কেয়ামতর ময়দানে যারা দুনিয়াতে দুর্বল তারা ন্যায্য বিচার পায় না তাদেরকে ময়দানে ন্যায্য বিচার আল্লাহ পাই দিবে যারা আজ দুনিয়ার বাবজি টাকার বল বাহুর বল বংশের বল যারা দেখায় কেয়ামতর ময়দানে তাদেরকে হয়তো আল্লাহ তাদেরকে দুর্বল করে দিবে। আর যারা দুর্বল ছিল তারা কেয়ামতর ময়দানে বাপজি সব বল হবে সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন ওগো মা আমার আব্বাই এমন কি অন্যায় করেছিল একটু খুলে বলো বলাই বেটায় তোকে বললে লাভ হবে বলে হ্যাঁ